আসসালামু আলাইকুম। বাংলা ফ্রেশ থেকে সবাইকে শুভেচ্ছা। বাংলা ফ্রেশে কিন্তু আপনারা মাছ পেয়ে যাবেন, যে কোনো ধরনের দেশি বড় সাইজের মাছ। আমাদের কাছে আপনারা পাবেন রুই মাছ। রুই মাছ কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে। এছাড়াও আমাদের কাছে পাবেন ভেটকি মাছ। অনেকে ভেটকি মাছকে কোরাল মাছও বলে থাকেন। তো কোরাল বা ভেটকি যেটাই বলুন, এই মাছ আমাদের কাছে পাবেন। এটা বড় সাইজেরও পাবেন, ছোট সাইজেরও পাবেন, মাঝারি সাইজেরও পাবেন। তো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একদম জীবন্ত একটা কোরাল মাছ বা ভেটকি মাছ। আমাদের কিন্তু কোনো প্রোডাক্ট স্টক করা থাকে না। কাস্টমার অর্ডার করার পর আমরা প্রোডাক্টটা কালেক্ট করে তারপর কাস্টমারকে প্রসেসিং করে দিয়ে থাকি। তো আপনারা চাইলেই আমাদের কাছ থেকে বড় সাইজের মাছ অর্ডার করতে পারেন। একটু বড় সাইজের অর্ডার করার জন্য আমাদের কাছে আগে থেকে বলে রাখতে হবে যে আমরা দশ কেজি বা বারো কেজি সাইজের কোরাল মাছ চাচ্ছি। তো আমাদের কাছে কিন্তু কোরাল মাছ ছাড়াও আরও পাবেন গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, হরিণা চিংড়ি। তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গলদা চিংড়ি। গলদা চিংড়িরও তিনটা সাইজ আমরা দিয়ে থাকি, বড়, ছোট এবং মাঝারি। তো এগুলো সবই প্রিমিয়াম সাইজ। আমরা বড় সাইজের মধ্যে ছোট সাইজ দেই না। তো যদি বলি যে আট পিস থেকে বা দশ পিসে কেজি হবে, তো আমরা কিন্তু সেরকমই দিয়ে থাকি। একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো কিন্তু একদমই তাজা। এগুলো হচ্ছে কিছুক্ষণ আগেই ধরে আনা হয়েছে, এগুলো ধরা যাচ্ছে না, এটা হচ্ছে লাফ দিচ্ছে এরকম। তো এই ভালো বড় সাইজের সুন্দর মাছগুলো আপনারা চাইলেই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন।